আমাদের এই পেজটিতে বিগত দিনে দুইটা ভিডিও পোস্ট করছি, যেই ভিডিওগুলো ছিল মূলত একটু হাই কোয়ালিটির বা হাই লেভেলের যে সমস্ত শোরুম রয়েছে সেগুলোর। তো সেখানে অনেকে প্রশ্ন করেছেন যে এখানে খুবই এক্সপেন্সিভ, মানে দামের দিক দিয়ে অনেকটাই হাই লেভেলের। তো বর্তমানে যেহেতু মানুষ নিম্ন এবং মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এই ধরনের মানুষের ক্রেতার সমাগম কিন্তু মার্কেটে প্রচুর পরিমাণে বেশি। আর যারা উচ্চবিত্ত তারা তো দেখা যায় যে রাজধানী বা ইন্ডিয়া বা বিভিন্ন ধরনের বাইরের কান্ট্রি থেকে কিন্তু তারা কেনাকাটা করেন। তো সেক্ষেত্রে নিম্নবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত যারা রয়েছে তাদের নাগালের বাইরে কিন্তু এই সমস্ত মার্কেটের প্রোডাক্ট। তো যেটা অনেকে আমাদেরকে কমেন্ট করেছেন যে এক একটা শার্টের দাম তিন হাজার চার হাজার টাকা, এবং দেখা যায় যে নর্মাল একটা শার্ট হয়তোবা যেটা হাজার বারোশো বা দুই হাজার সর্বোচ্চ হলে ভালো হইতো, কিন্তু সেই শার্টগুলো তিন হাজার থেকে পাঁচ হাজার পর্যন্ত দাম। এবং পাঞ্জাবির ভিডিওতে আপনারা কমেন্ট করেছেন যে এক একটা পাঞ্জাবি পাঁচ হাজার ছয় হাজার চার হাজার এরকম দাম। তো সেটা আসলে এখন মানুষের যেহেতু আয়ের পরিধিটা কম, নিম্ন আয়ের মানুষ বেশি, এবং দেখা যায় দেশে বেকারত্বের সংখ্যা প্রচুর পরিমাণে বৃদ্ধি পাচ্ছে এবং দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি সেই হিসাবে মানুষ কিন্তু এখন কেনাকাটা করতে গিয়ে একটু হিমশিম খাচ্ছে, এটা একেবারে নির্দ্বিধায় কিন্তু বলা যায়। তো এই যে জামাটা আপনারা দেখতে পাচ্ছেন শিশুদের জামা, এটার প্রাইস হচ্ছে এখানে দেওয়া রয়েছে সতেরোশো নব্বই টাকা। তো এই জামাটা আবার যদি হকার্স মার্কেট বা অন্যান্য যে সমস্ত উত্তরা শপিং মল বা এই ধরনের মার্কেট যদি চান তাহলে কিন্তু দেখা যাবে গুণগত মান হয়তো বা এর চাইতে একটু নর্মাল, কিন্তু আপনার চাহিদাটা তো ফুলফিল হচ্ছে, কারণ টাকার যে বিষয়টা অ্যামাউন্ট হিউজ একটা অ্যামাউন্ট কিন্তু এই ধরনের মার্কেটে যাচ্ছে। সেক্ষেত্রে যারা উচ্চবিত্ত রয়েছেন তারা এগুলো আসলে কমফোর্টেবল বা কেনাকাটা করতেছেন। তবে এই হাই কোয়ালিটির যে সমস্ত মার্কেট রয়েছে সেগুলোতে কিন্তু আপনার দেখা যায় যে বেচা বিক্রি একটু কম। আর দেখা যায় নিম্নবিত্ত বা মধ্যবিত্ত যাদের কেনাকাটার প্রয়োজন পড়তেছে তারা কিন্তু ওই লোকাল মার্কেটগুলোতেই ভিড়ভাট্টা বেশি দেখা যাচ্ছে। এবং এবার ঈদে আমার কাছে মনে হচ্ছে যে সবচেয়ে বেশি ভিড় হচ্ছে রাস্তার ধারে যে সমস্ত ফুটপাতের দোকান রয়েছে সেগুলোতে। তার মানে এটা দেখে একটা জিনিস অনুমান করা যায় যে মানুষের অর্থনৈতিক সমৃদ্ধি অনেকটাই কম। এবছর মানুষ একটু অভাব অনটনে আছে, যার জন্য এই ধরনের সমস্যার সৃষ্টি হচ্ছে। তার একটা বড় কারণ হচ্ছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। মানুষ এখন বাজার করতে গিয়ে হিমশিম খায়, সেক্ষেত্রে কেনাকাটা করতে গিয়ে কিন্তু দূরও একটা অবস্থায় পড়ে যাচ্ছে। তো অনেকেই আমাদেরকে কমেন্ট করেছিলেন যে মার্কেটগুলোতে প্রাইস এত বেশি কেন। তো ভাই দেখেন, এই যে এত লাইটিং সিস্টেম, এত এয়ার কন্ডিশন, এসি বা বিভিন্ন ধরনের স্পেস, দেখেন কত বড় স্পেস তারা নিয়েছে এবং কোয়ালিটির দিক দিয়েও বলবো যে যথেষ্ট পার্থক্য রয়েছে অন্যান্য কাপড়ের তুলনায়। সেই হিসেবে কোয়ালিটি ফুল প্রোডাক্ট যারা চান বা যারা এগুলো দেখা যায় অভ্যস্ত, তারা এই মার্কেটগুলো কিন্তু অনায়াসেই যাবেন এবং এগুলো থেকে কেনাকাটা করবেন। কিন্তু নিম্নবিত্ত বা মধ্যবিত্ত যারা রয়েছে তাদের জন্য হচ্ছে যত হতাশার বিষয়। তো সকলকে বলতে চাই যে আমরা যে ভিডিওগুলো দিয়েছি সেগুলো মূলত হচ্ছে নতুন মার্কেট হিসেবে সেই হিসেবে দিয়েছি। তো আমরা পরবর্তী সময় আরও কিছু ভিডিও আনার চেষ্টা করব যেগুলো মূলত হচ্ছে যে আপনার ফুটপাতের দোকান বা নিম্নবিত্ত বা মধ্যবিত্ত যারা রয়েছেন তাদের কেনাকাটা আসলে কি পর্যায়ে চলতেছে বা মার্কেটের পজিশনটা কি সেগুলো দেখানোর চেষ্টা করব।